আসসালামু আলাইকুম, Impel Building Design-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে 1722 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 42 ফুট এবং প্রস্থ হচ্ছে 41 ফুট। আর এই হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে 3.95 শতক, আর কাটায় করলে এটা হবে 2.39 কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই ডুপ্লেক্স বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা এই বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপরে ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভেতরের drawing, dining, bedroom, kitchen, bathroom, balcony ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানব। তো প্রথমেই আমরা এই বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম, বাড়িটার চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার বারান্দাগুলি এবং সামনের যে পোর্চটা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। তো এবার আমরা ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখব। তো এর জন্য আমি উপরের ফার্স্ট ফ্লোরের অংশটুকুকে হাইড করে দিচ্ছি। তো এখন শুধু আমরা ইন্টেরিয়র ডিজাইন এবং এখানে ফার্নিচারগুলো দেখব। এরপরে আমরা এটার যখন ফ্লোর প্ল্যান দেখব, ফ্লোর প্ল্যানে আপনারা প্রত্যেকটা রুমের মাপজোক সহ এখানে ডাইমেনশনগুলো বিস্তারিত জানতে পারবেন। তো এখন শুধু আমরা ইন্টেরিয়র ডিজাইনটা দেখি। তাহলে আমি শুরু থেকে শুরু করতেছি। তো শুরুতে আমাদের এখানে রয়েছে হচ্ছে এই যে একটা, এখানে শুরুতে আমাদের এন্ট্রির জন্য দরজা হচ্ছে এটা। তো এই দরজা দিয়ে প্রবেশ করার পরেই এখানে আমাদের এটা পুরোটাই হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং রুম একসাথে। এখানে আমরা সোফা দেখতে পাচ্ছি আর এখানে ডাইনিং টেবিলটা রয়েছে। এরপরে আমাদের এই পাশে আমরা এখানে একটা দরজা দিয়ে একটা বেডরুম আছে, এই যে বেডরুম এটা। তারপরে আমরা যদি এদিকে আসি, আমাদের এদিকে আরো একটা বেডরুম আছে, এই যে বেডরুমের দরজা হচ্ছে এটা, এই যে বেডরুম। আর এই বেডরুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এই যে অ্যাটাচ টয়লেট, আর এই অ্যাটাচ টয়লেটটার দরজা হচ্ছে এটা। এরপরে এইদিকে যদি আমরা আসি, এখানে সোফার এই পাশে আমাদের আরো একটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম, এই বেডরুমের দরজা হচ্ছে এটা। আর এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে এই পাশে রয়েছে আমাদের কিচেনের দরজা হচ্ছে এটা।
এরপরে কিচেনের পাশে রয়েছে একটা কমন টয়লেট। এই যে কমন টয়লেট, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। আর এখানে আরও একটা দরজা রয়েছে আমাদের, এই যে দরজা, এই দরজা দিয়ে এই পাশে কিন্তু বের হওয়া যাবে। এই যে পাশে সাইডে যে পুকুরটা আছে এটাতে এই দরজা দিয়ে আসা যাবে। এরপরে এটা আমাদের হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরের মধ্যে টোটাল ড্রয়িং প্লাস ডাইনিং, তারপরে তিনটা বেড, আর এখানে দুইটা অ্যাটাচ বাথরুম আর একটা কমন, তারপরে এখানে হচ্ছে কিচেন। আর এরপরে এটা হচ্ছে আমাদের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে তিন বাজের একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যেতে পারবো। তো এবার আমরা ফার্স্ট ফ্লোরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখবো, এর জন্য আমি ফার্স্ট ফ্লোরটা নিয়ে আসতেছি। তো এবার ছাদের অংশটুকুকে যদি হাইট করে দিই তাহলে আমরা এখানে ফার্স্ট ফ্লোরটা দেখতে পাচ্ছি। এই যে গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোর আসবো, এখানে ঠিক এখানেও একইভাবে গ্রাউন্ড ফ্লোরের মতোই এখানে আমাদের এই যে ড্রয়িং প্লাস ডাইনিং, তারপরে এইদিকে একটা বেডরুম, এই যে বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, তারপরে এদিকে এখানে আরও একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, তারপরে এই বেডরুম, এখানে আরও একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, এখানে টোটাল। তারপরে এখানে আরও একটা বেডরুম আছে, এখানে টোটাল এই তিনটা বেডের সাথে এই বেড আর এই বেড, এই বেড, এই তিনটা বেডের সাথে অ্যাটাচ টয়লেট আছে। আর এখানে একটা বেডরুম আছে। তারপর এখানে হচ্ছে সামনের দিকে আমাদের যে পোর্চটা আছে, এই পোর্চটা পুরোটা খোলা একটা বারান্দা এখানে রয়েছে। পোর্চটার মধ্যে আমাদের এখানে একটা কি দুইটা কলাম, এই যে রাউন্ড কলাম দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এই যে পোর্চে আসার জন্য এটা হচ্ছে স্লাইডিং ডোর গ্লাসের। এরপরে এখানে প্রত্যেকটা বেডরুমের সাথে ব্যালকনি রয়েছে, প্রত্যেকটা ব্যালকনি বেডরুমের সাথেই এই যে এই বেডরুমের সাথে এখানে একটা ব্যালকনি, তারপরে এই যে এই বেডরুমের সাথে এই ব্যালকনিটা, এরপরে এই পাশের বেডরুমের সাথে এদিকে ব্যালকনি, আর এইদিকে এই পাশের বেডরুম যেটা আছে কোনায় এটার সাথে এই যে ব্যালকনি। এখানে প্রত্যেকটা রুমের সাথেই ব্যালকনি রয়েছে উপরে ফার্স্ট ফ্লোরে।
এরপরে ছাদের মধ্যেও কিন্তু এখানে বাগান করার জন্য খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এবার আমরা ফ্লোর প্ল্যানটা দেখব, এই ডুপ্লেক্স বাড়িটার গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা দেখবো। এর জন্য আমি প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এখানে আমরা দুইটা প্ল্যান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। গ্রাউন্ড ফ্লোরটা নিচতলাটা এই প্ল্যান অনুযায়ী হবে, এরপর উপরের তলাটা এই প্ল্যান অনুযায়ী হবে। তো আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখব। তো গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে 42 ফুট বাই 41 ফুট, অর্থাৎ এটা প্রস্থ এই কোণা থেকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 41 ফুট, আর দৈর্ঘ্য এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 42 ফুট। তো এবার আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এন্ট্রি হচ্ছে এটা, এন্ট্রি মেন দরজাটা। তো শুরুতে আমাদের এটা পুরোটাই ড্রয়িং এবং ডাইনিং রুম, কিন্তু এই পাশে আমরা চাইলে এখানে একটা পার্টিশন দিতে পারবো, আর পার্টিশন না দিলেও এটা পুরোটা ওপেন রাখতে পারবো। এটা হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এরপর এটা লিভিং ডাইনিং রয়েছে। লিভিং যদি আমরা হিসাব করি এটা হচ্ছে 23 ফুট 3 ইঞ্চি বাই 14 ফিট 4 ইঞ্চি। এরপর ডাইনিং 14 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট 6 ইঞ্চি। তারপর এই যে বেডরুমটা রয়েছে, বেডরুমের দরজা হচ্ছে এটা 14 ফিট বাই 13 ফিট। এদিকে বেডরুম 14 ফিট বাই 13 ফিট, বেডরুমের দরজা হচ্ছে এটার সাথে অ্যাটাচ টয়লেট বাথরুম 5 ফিট বাই 7 ফিট। তারপর এখানে যে বেডরুমটা আছে, বেডরুমের দরজা হচ্ছে এটা 14 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট, এটার সাথে অ্যাটাচ বাথ 5 ফিট বাই 7 ফিট। এরপর এটা কমন বাথ 4 ফিট বাই এই যে 4 ফিট বাই 7 ফিট। এরপর এদিকে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা 10 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট 10 ইঞ্চি। তারপর এদিকে একটা দরজা আছে বের হওয়ার জন্য। এরপরে এটা হচ্ছে স্টিয়ার, এই সিঁড়ি দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাব, এটা 11 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি। এরপর আমরা এবার ফার্স্ট ফ্লোরটা দেখব। তো ফার্স্ট ফ্লোরের মধ্যেও কিন্তু প্রত্যেকটা রুমের মাপ সেম। আমরা যদি দেখি প্রত্যেকটা রুমের মাপ সেমই আছে, এবং এখানে যে বাথরুম আছে বাথরুমের মাপগুলোও পজিশন সেম। এখানে ফার্স্ট ফ্লোরে শুধু আমাদের নতুনভাবে অ্যাড হবে হচ্ছে বেলকনিগুলো, আর সামনে যে পোর্চটা আছে সেই পোর্চটা। এখানে দেখেন এই বেডরুমের সাথে একটা বেলকনি আছে 10 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট 8 ইঞ্চি। তারপর এদিকে বেলকনি 10 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট 8 ইঞ্চি। তারপরে এই যে বেডরুমের সাথে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি বেলকনি। এরপর এইদিকে বেলকনি হচ্ছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে সামনের দিকে যে পোর্চটা বের হবে সামনের দিকে এটা হচ্ছে 13 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিটের। আর এখানে দুইটা রাউন্ড কলাম আছে এই যে। তো এটা হচ্ছে আমাদের এই ডুপ্লেক্স বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে এভাবে যদি তৈরি করেন আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা দেখব। এর জন্য আমি এটা খরচের হিসাবে চলে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের এই বাড়িটার খরচের হিসাব। তো খরচের হিসাব বের করার জন্য প্রথমে আমাদের জায়গার এরিয়াটা বের করতে হবে, আনুমানিক খরচের হিসাব বের করার জন্য। তো জায়গার এরিয়া যেহেতু আমরা জানি ফ্লোর এরিয়া 42 ফুট বা 41 ফুট, আমরা যদি গুণ করি আমাদের আসতেছে 1722 স্কোয়ার ফুট। তো এটা 1722 স্কোয়ার ফুট। এবারে এটার সাথে আমরা এটার থেকে ফাউন্ডেশন খরচটা বের করবো। ফাউন্ডেশন খরচ যদি আমরা প্রতি স্কোয়ার ফিটে 600 টাকা করে ধরি তাহলে এটা 600 থেকে 500, 600 বা 700 এরকম খরচ হবে। তো আমরা যদি 600 টাকা করে ধরি তাহলে 1722 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 10,33,200 টাকা। সেটা নির্ভর করতেছে আপনার ফাউন্ডেশনটা কীরকম হবে। ফাউন্ডেশন যদি ভালো হয়, অর্থাৎ মাটির অবস্থা যদি ভালো হয় তাহলে খরচ কম হতে পারে, আবার মাটির অবস্থা খারাপ হলে খরচ বেশি হতে পারে। তাহলে আমাদের 1722 স্কোয়ার ফিটের জন্য ফাউন্ডেশন খরচ আসতেছে 10,33,200 টাকা। এরপরে কাস্টিং কাজের খরচ, অর্থাৎ শুধু কলাম বিম ছাদের জন্য প্রতি একতলায় কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 600 টাকা করে ধরি তাহলে আমাদের খরচ হবে হচ্ছে 10,33,200 টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ, অর্থাৎ কলাম বিম ছাদ করার পর বাকি যে কাজগুলো আছে প্লাস্টার, গাঁথনি, সিলিং, দরজা, জানালা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি সব কিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 850 টাকা করে ধরি তাহলে 1722 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 14,63,700 টাকা। এবার আমরা টোটাল খরচটা আমরা বের করব। তো এটার জন্য আমরা ফাউন্ডেশন খরচ একবার লিখবো, ফাউন্ডেশন খরচ 10,33,200, এটার সাথে হচ্ছে যোগ করব হচ্ছে আমরা যে কাস্টিং কাজের খরচটা আছে 10,33,200 যোগ ফিনিশিং কাজের খরচ 14,63,700 টাকা। তো এটা যোগ করার পরে এটার সাথে আমরা দুই দ্বারা গুণ করব, কারণ আমাদের কাস্টিং কাজও দুইবার হবে, যেহেতু দুইতলা বাড়িটা ডুপ্লেক্স। তো কাস্টিং কাজ অর্থাৎ কলাম বিম ছাদও দুইবার হবে, আবার ফিনিশিং কাজের খরচ প্রতি তলার জন্য খরচ হবে। তো সেই জন্য আমরা এই খরচটাকে দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করে যেটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচ। তাহলে আমরা এবার টোটাল যদি বের করি আমাদের আসতেছে 60,27,000 টাকা। তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করি আনুমানিক খরচ হবে 60,27,000 টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।